এই মেয়েটিকে খাবার খাওয়ায় ওই যে বাদরটি কিভাবে খাওয়ায় কাকা একটু আমাদেরকে বোঝান।
এগুলো মনে করেন আমরা গ্রামে যাই, গ্রামে যাওয়ার পরে তখন
বা ভালো কোনো ফ্যামিলি থেকে বিয়ে করতে চায়, আপনি লাতিনকে কি বিয়ে দিবেন? হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ওনার দাদির কাছে আমরা আছি। এই যে এটাই হলো তাদের ঘর রশিয়াদের। এখন আসলে আমরা দেখেছি যে হয়তো আপনারা জেনে খুশি হবেন, আপনারা হয়তো বা জানেন না এটা। আমরা এখন যাচ্ছি রশিয়াদের বাসায়, তো আপনারা দেখতে থাকুন। আপনারা অনেকেই বলেছিলেন বেদে কন্যাকে বিয়ে করতে চান, তো আমরা পেয়ে গেছি একটি বেদে কন্যাকে। এখন যদি আপনারা কেউ এর সাথে বিয়ে করতে চান অবশ্যই জানাবেন, আর আমরা তার ফ্যামিলির মানুষদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আসলে এই যে আমাদের রসিয়া, এর সাথে এর আগেও আপনাদেরকে আমি পরিচয় করে দিছি, এবং আমাদের এই যে আঙ্কেল রশিয়ার আব্বা, আপনার তো রশিয়ার আব্বা নাকি? তো সবকিছু মিলে আপনারা হয়তোবা এর আগে বলেছিলেন যে আসলে রসিয়া কি অরিজিনালি বেদের মেয়ে কিনা। তো আপনারা দেখবেন যে যে লাকে 8-10টা দোল ফুল ইডি ওডি পরে, আসলে বেদেদের মধ্যে বেশ প্রায় 5-6টি মানে বিভক্ত আছে তারা কর্মর ক্ষেত্রে। কেউ মাথাতে খোপা দেয়, ছোট ড্রেস পরে। তো আমরা দেখলাম আসলে এদের মধ্যে যেটা, তো এরা কিন্তু সেই সমস্ত ছোট ড্রেস বা নাক কানে দুল মোল এগুলা কিন্তু তারা আসলে খুব একটা অভ্যস্ত না। আর এদের দেখলে কিন্তু আমার আপনাদের বাসার মেয়েরা ঠিক যেভাবে চলাচল ঠিক সেভাবেই করে, এবং তারা সবসময় চায় বেশিরভাগই বাসায় থাকতে, এবং নামাজ কালাম তো করে নাকি পাঁচ ওয়াক্ত। এরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করে, কোরআন শরীফ পারে।
কোরআন শরীফ
তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসার মূল উদ্দেশ্য আসলে এই যে এই মেয়েটি যে খাবার খায় কি করে জানেন? এই মেয়েটিকে খাবার খাওয়ায় ওই যে বাদরটি কিভাবে খাওয়ায় কাকা একটু আমাদেরকে বোঝান।
এগুলো মনে করেন আমরা গ্রামে যাই, গ্রামে যাওয়ার পরে তখন খেলাধুলো দেখায়, দেখানোর পরে দুই একটা তাবিজ পাবো বিষ বেচার জন্য বিক্রি করি। মানুষের মনে বিশ্বাস হলে নেয়, গরিব মানুষ হিসেবে যে যা পারে সে তাই দেয়,
তো এখন এই যে 2026 সালে এসে আসলে আপনাদের সেই তাবিজগুলো এখন তো মানুষ বিশ্বাস করে না।
বিশ্বাস করেন।
মানে একটা সময় আপনাদের যে ইনকাম হতো, এখন কি সেই ইনকামটা আর হয়?
সে ইনকামটা এখন আর হয় না।
এখন ইনকামটা হয় না। তাহলে আপনার বাসাতে আপনার 4টা ছেলে মেয়ে সব মিলে প্রায় 7-8 জন মানুষ আপনি একা ইনকাম করেন, আসলে এটা দিয়ে কি সংসার চলে?
চলে আল্লাহ তাআলা এখন কষ্টের মধ্যে
খুবই কষ্টের মধ্যে। এবং আমরা দেখি যে বেদের মেয়েরা, যেমন আপনার মেয়ে বলছেন যে সে বাইরে যায় না, কিন্তু এর মতো মেয়েরা কিন্তু আমরা দেখি যে বাইরে হাট বাজারে, আপনারাও এটা নিশ্চয় দেখবেন যে
যাই না। হ্যাঁ,
ওইটি সরাও।
একটি ছোট বক্সের ভিতরে তারা সাপ নিয়ে আপনাদের কাছ থেকে কিছু টাকা নেয়। আসলে সেটাকে আমরা ভালো চোখে দেখি না। তো এরা কিন্তু সেই কাজটা করে না। এখন এই জায়গা থেকে এদেরকে মুক্ত করার একমাত্র মাধ্যম আমরাই কিন্তু।
সেটা আমরা করি।
আজকে যদি এই যে এই মেয়েটি যদি লেখাপড়ার আসলে সুযোগটা কিভাবে পাবে বলেন? উনি আজকে আছেন এই এলাকায়, হয়তোবা কাল এখান থেকে আরো 50 কিলোমিটার দূরে চলে যাবে। এক কথায় তাদের এলাকাতে নাই। এখন এত সুন্দর একটি মেয়ে সে যদি বাসায় রেখে আসে, সেই মেয়েটির কিন্তু নিরাপত্তাও দিতে পারবে না। তো সেই জায়গা থেকে আসলে এদের ছেলে মেয়েদের ইচ্ছে করলেও কিন্তু লেখাপড়ার সুযোগটা সেভাবে হয়ে ওঠে না। এখন আমরা এত কথা বলার মূল উদ্দেশ্য যে আমাদের এই যে ছোট বোনটি কিন্তু 8 পাস করেছেন, তারপর আর লেখাপড়া আসলে করছে না। এবারে এখন তার অনেক ইচ্ছা যে লেখাপড়া করবে। তো কাকা, আসলে আপনাদের মধ্যে তো আমি দেখেছি ইচ্ছে অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়ে দেয়।
বিয়ে দিয়ে দেয়, কিন্তু আমাদের মনে করেন দেশের বাড়ি আমাদের অন্য জায়গায়, আর যারা ঢাকায় তারা মনে করেন যে দুটো কাপড় অংশ করে মনে করেন
হ্যাঁ, একটা ওড়না করে আর একটা হচ্ছে পরে।
কাপড় পরে, কিন্তু আমাদের ভিতরে সেটা না।
হ্যাঁ, না এটা তো আমি জানি, হয়তো আমি মানুষকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি সব গিলাই দেখাইছি, তো দর্শক জানে এটা। এখন এনাদের কিন্তু একমাত্র সম্বল যে এই বানরটা, অনেকে সাপ খেলা দেখায়, তো এগুলো করেই কিন্তু তাদের জীবিকা নির্ভর করে। কাকা, আপনাদের কি বাড়ি ঘর আছে? স্থায়ী বাড়ি আছে?
আর
আচ্ছা, ওখানে থাকার মতন পরিবেশ আছে নাকি?
থাকার মতো পরিবেশ আছে।
আচ্ছা, তো নিশ্চয় বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনাদের ওই টেনশনটাও করা লাগবে না। আপনারা এর আগে আমাদের কিছু সৌদি আরব এবং মালয়েশিয়া থেকে বেশ কয়েকটি ভাই আমাকে বলেছিলেন যে ভাই একটি ভালো মেয়ে খুঁজে দিতে, যদি চাই সেই মেয়ের ফ্যামিলিকে আপনারা ঘর বাড়িও বানাই দিবেন যদি তাদের না থাকে। তো আমরা দেখছি যে এই যে ওনাদের কিন্তু বাড়ি ঘর আছে, অর্থাৎ কোনো খরচ বরচ আপনাদের করা লাগবে না। তো কেউ যদি চান এই মেয়েটির সাথে বিয়ে করতে যৌতুকবিহীন, আপনারা অবশ্যই এই যে আমাদের কাকার সাথে কথা বলবেন। কথাবার্তা বলে যদি তাকে বিয়ের পরে আসলে তাকে কিন্তু লেখাপড়া করাতে হবে, শর্ত হচ্ছে একটাই, কেননা সে হচ্ছে লেখাপড়া করতে চায়, কেননা যেহেতু 8 পর্যন্ত পড়ছে, অবশ্যই সে সুযোগ পেলে লেখাপড়া করবে। যদি আপনাদের কেউ চান যে তাকে লেখাপড়া করাবেন, সেক্ষেত্রে আপনারা বিয়ে করতে পারেন। আর রশিয়া, তোমার কি অনেক কোটিপতি ছেলে দরকার নাকি বিয়ে করার জন্য? একটু কেমন ছেলেকে বিয়ে করবে একটু বলতো।
মানে বড় লোকের ছেলে আমার দরকার নেই, একটু ভালো লাগবে এমন হলে হয়।
তো দর্শক, আসলে অনেক কথা বললাম, তো সবকিছু মিলে যদি রশিয়াকে আপনারা বিয়ে করতে চান তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো কোনো ফ্যামিলি থেকে বিয়ে করতে চায়, আপনি লাতিনকে কি বিয়ে দিবেন? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ওনার দাদির কাছে আমরা আছি। এই যে এটাই হলো তাদের ঘর রশিয়াদের। এখন আসলে আমরা দেখেছি যে হয়তো আপনারা জেনে খুশি হবেন, আপনারা হয়তো বা জানেন না এটা।